বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়ায়, হাওড়ার পাঁচলা আজিম মোয়াজ্জেম স্কুলের বার্ষিকী অনুষ্ঠানে আমরা আছি। তো কি সপ্তাহ চলছে। পাঁচলায় যারা এসেছেন বিশেষ অতিথি, তারা হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং যারা বহুদিন ধরে পাঁচলায় শিক্ষকতা করেছেন, পাঁচলার পাঁচলার সাধারণ ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তুলেছেন। হ্যাঁ, তো এই ঐতিহাসিক স্কুলের যদি ইতিহাস লেখা হয় তাহলে সেই ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়ে যাদের নাম লেখানো হবে তারা হলেন এই অবসরপ্রাপ্ত শিক্ষক, যাদের মধ্যে পেয়েছেন অরুণবাবুকে, দিন বিধান মহাশয় এবং আমাদের মধ্যে আছেন স্বপনবাবু। আপনি এই স্কুলে শিক্ষকতা করেছেন, তা আপনার এই মুহূর্তে স্মৃতিচারণা থেকে দু এক দু একটি কথা বলুন যে এই বিদ্যালয় সম্পর্কে সবার প্রথমে যে কথাটা মনে পড়ে।
আমার স্মৃতিচারণা করতে গেলে আমি স্টেজেতে মঞ্চেতে অনেক কথাই বলেছি। ছাত্রছাত্রীদের বেতনের টাকায় আমাদের এখানে যে আলোচনা হচ্ছিল তাতে কিন্তু আমি খুব একটা খুশি হইনি। আমার মনে হচ্ছিল কিছু একটা অভাব ছিল, অর্থাৎ কেন এই শতবর্ষ কোথা থেকে শুরু এবং কেন কীভাবে। আমি বলেওছি মঞ্চেতে যে উনিশশো ছাব্বিশ সালে আজিম সাহেব পাঁচলা আজিম ইনস্টিটিউশন প্রথম শুরু করেন তার ইয়ার বন্ধুদের সঙ্গে নিয়ে। হঠাৎ করে শুরু করলেন, তখন স্বাধীনতার অনেক আগের কথা, কোনো রকমের সাহায্য, শিক্ষা সংক্রান্ত কোনো রকমের সরকারি সাহায্য ছিল না, ছিল শুধু অর্গানাইজড স্কুল। আজিম সাহেব পাঁচলা আজিম ইনস্টিটিউশন করেন। আর আমরা যে মঞ্চেতে বসেছিলাম সেটা হচ্ছে মোয়াজ্জেম সাহেবের জায়গা, ওনার দান। এটা ছিল মাদ্রাসা, ওখানের একটা বিল্ডিং ছিল, সেটা হাই স্কুল, এমই স্কুল। প্রথমে এমই স্কুল, আগে এমই স্কুল বলতে সিক্স অবধি পড়ানো হতো। ইংরেজ সরকারের তখন ছিল শুধু কেরানি তৈরি করব, আমার বাড়ি চাকর হবে, সে খুশি পেলেই যথেষ্ট। আমি কিন্তু মন এসব কথা বলেছি, তোমরা আমাকে জিজ্ঞেস করছো বলে তাই বলছি। পরবর্তীকালে উনিশশো চুয়ান্ন সালে মাঝখানেতে স্কুল, একটা কথা বলতে ভুলে গেলাম, মাঝখানে স্কুল বন্ধ হয়ে গেছিলো আর্থিক অনটনের জন্যে, কেননা সরকারি কোনো সাহায্য নেই। পাঁচলা আজিম ইনস্টিটিউশনও বন্ধ হয়ে গেল, এখানের মাদ্রাসাও বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন বন্ধ হওয়ার পরে উনিশশো চুয়ান্ন সালে জয়নাল আবেদিন, যার নাম আদৌ এখানে কেউ আলোচনা করলো না, জয়নাল আবেদিন চড়া পাঁচলার লোক, উনি আব্দুস সত্তার মহাশয়কে হেডমাস্টার করে এখানে আনেন। এবং হক সাহেব উনি ইংরাজি পড়াতেন বিনা পয়সায়, এই স্কুলেরই পিছনেই তার বাড়ি ছিল। উনি তাই দৌড়তে দৌড়তে কি আনন্দের সঙ্গে উনি পড়াতেন, হক সাহেব, তখনের হক সাহেব।
এই ছিল তখনের স্কুল। আমরা আসি, আমি এসেছি উনিশশো চৌষট্টি সালে। উনিশশো চৌষট্টি সালের সিক্সথ এপ্রিল আমার হচ্ছে প্রথম ক্লাস, ক্লাস সেভেন। এইটা ছিল তখন একশো সাতান্ন টাকা মাইনে, গ্র্যাজুয়েট হলে একশো সাতান্ন, আর অনার্স গ্র্যাজুয়েট দুশো দশ টাকা। ইনক্রিমেন্ট বলে কিছু ছিল না যতদিন না বিএড হবে। বিএড কমপ্লিট করলে তখন শুধু গ্র্যাজুয়েটদের সাত টাকা করে ইনক্রিমেন্ট, আর দুশো দশ টাকা যাদের অনার্স গ্র্যাজুয়েট তাদের হচ্ছে দশ টাকা ইনক্রিমেন্ট। পর পরবর্তীকালে যে সরকার এসেছিল সেই সরকার একটা নির্দিষ্ট স্কুল, নির্দিষ্ট একটা স্কেল করেছিল এবং যথেষ্ট সম্মান আমাদেরকে দিয়েছিলেন। সেই সরকার আমলে আমাদের একটা নির্দিষ্ট স্কেল হয় এবং সেই স্কেল অনুযায়ী আমরা এখন সম্মানের সঙ্গে পেনশান পর্যন্ত পাই। আমি আমার জীবনের দু হাজার এক সালে আমি রিটায়ার করি, যে বেতন নিয়ে রিটায়ার করেছিলাম তার তিন গুণ আমি কিন্তু এখন পেনশান পাই। আশ্চর্যের ব্যাপার, আমার হাতের যে ছড়িটা, যেটার দাম এখন ছশো টাকা, আমি বেতন পেতাম দুশো দশ টাকা। তাহলে ভাবতে পারছেন কি ভীষণ পরিবর্তন এবং কি কষ্টের মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত হয়েছিল। আমাদের সংসার কিন্তু চলতো শান্তিতে। আমরা অল্প খেয়ে, আলু ভাতে ডাল ভাত খেয়েই আমরা স্কুলে আসতাম দৌড়তে দৌড়তে। আমি আর আমার পাশে বসে আছে বিধানবাবু, আমরা তো দৌড়তে দৌড়তে এসে বাসে করে আসতাম। এখন বাইক ছাড়া তো কেউ চলেই না। এখন তো বাইক বাড়ির দোরগোড়া থেকে যদি বাজারে আসতে হয় তাহলেও ওই বাইকে করে আসে। আমাদের জীবন ছিল এই রকম, কিন্তু আমাদের ছিল শিক্ষা দেব এবং প্রকৃত সৎভাবে জীবনযাপন করব, এটাই ছিল আমাদের উদ্দেশ্য, আমাদের জীবনধারা। স্কুলে এসে দেখছি যে পর্ণকুটির থেকে প্রাসাদ হয়েছে। হেডমাস্টারের ঘরে একটা চেয়ার ছিল, শুধু দুটো বেঞ্চ, দুটো কি তিনটে বেঞ্চ। আমরা এইরকম একটা টেবিলে কাগজ পেতে মুড়ি ছোলা মিশিয়ে একসাথে এক মুঠো করে তুলে নিয়ে খেতাম। এখন প্রত্যেকেই আসে যে যার টিফিন বক্সে ভালো রকমের টিফিন নিয়ে, হোক ভালো হোক, কিন্তু আমি চাই সেই সঙ্গে লেখাপড়াটা ঠিক হচ্ছে কি না সেটা আমি জানতে পারলাম না। পাঁচলার রেজাল্ট কীরকম হয় আমি কোনো দিন কাগজে দেখতে পাইনি যে ভালো রেজাল্ট হয়েছে।
ওকে, আরও শুনবো কথা। বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া জানালেন, অনেক আনন্দের কথা জানালেন, অভিজ্ঞতার কথা জানালেন, দুঃখের কথা, ক্ষোভের কথাও আসলো। আরও একজন আছেন পাশে, বিধান মিত্র মহাশয়, ইংরাজি সাহিত্যের শিক্ষক, অধ্যাপনাও করেছেন। পাঁচলার বহু ছাত্রছাত্রী ওনার কাছে ইংরাজি ভাষার জন্য শিক্ষা নিয়েছেন, বিশেষ করে কলেজের এবং অনার্সের। আমি নিজেও ছাত্র ছিলাম। ওনার কাছে আজকের দিনের যে এসে বিশেষ প্রতিক্রিয়া জেনে নেব।
প্রতিক্রিয়া মানে আমি যা ভাবছি, আমি ওই দীনেনবাবুর সমসাময়িক প্রায়, কিন্তু আমাদের সময়কার সঙ্গে অবস্থার সঙ্গে যা পরি পরিমণ্ডল, তার সঙ্গে বর্তমানের পরিমণ্ডল আকাশ পাতাল তফাৎ। কি ছিল আর কি হলো? ছিল একটা পর্ণকুটির, চেয়ার নেই, বেঞ্চ নেই, ভাঙা চেয়ার ইত্যাদি ইত্যাদি। সেখান থেকে আজকের অবস্থা সহজে অনুমেয়। বিল্ডিং, প্রাসাদোপম বিল্ডিং। তা এই যে উন্নতি, আমি একটু আগে কাকে বলছিলাম যে এই উন্নতির সঙ্গে শিক্ষা দান এবং শিক্ষা গ্রহণ দুটো যেন সমানুপাতিক হারে চলে, সেইটাই আমি একজন বৃদ্ধ শিক্ষক হিসেবে আমি আশা করব। তবে এটা ঠিক, পাঁচলাবাসীর পক্ষে এই স্কুল, পাঁচলা আজিম মোয়াজ্জেম হাই স্কুল একটা সম্পদ। এই সম্পদকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে সবাইকে। এটার উন্নতি সর্বস্তরে উন্নতি দিকে লক্ষ্য রাখা উচিত। শুধু কমিটি বা শুধু স্কুলের শাসনতন্ত্রে যারা আছেন তাদের এটা একার কাজ না, সমগ্র পাঁচলাবাসীর এটা দায়িত্ব বলে আমি মনে করি। আপনাদের সহযোগিতা নিশ্চয়ই আগামী দিনে এই পাঁচলা আজিম হাই স্কুল একটা বিরাট ভূমিকা রাখবে, এইটুকু।
আজকে অবসরপ্রাপ্ত শিক্ষকদের যে মঞ্চ ছিল সেই মঞ্চ অলঙ্কৃত করে আরও একজন ছিলেন মাননীয় স্বপন ভূঁইয়া মহাশয়। স্বপন ভূঁইয়া মহাশয়, ওনার কাছেও আজকের শতবার্ষিকী অনুষ্ঠানে এসে ওনার বিশেষ প্রতিক্রিয়া জেনে নেব।
আমি স্বপন কুমার ভূঁইয়া, প্রাক্তন শিক্ষক। আমি গত একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে অবসর গ্রহণ করেছি, কিন্তু স্কুলের সঙ্গে এখনও আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছি। স্কুলের সম প্রায় সমস্ত রকম অফিসিয়াল কাজের সঙ্গে আমি জড়িত। এই শতবর্ষটা অনুষ্ঠানটা হওয়া উচিত ছিল পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে, কিন্তু সেটা শুরু করেছে দেরি হোক যা হোক, মন দিচ্ছে ভালো যে অন্তত শতবর্ষ একটা অনুষ্ঠান শুরু হয়েছে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা যদিও বর্তমান ম্যানেজিং কমিটি, এই অনুষ্ঠানকে কিন্তু প্রাক্তন শিক্ষক ছাত্র সবাইকে নিয়ে একটা মিটিং করে ভালোভাবে আরও অনেক জাঁকজমকভাবে করা যেত, কিন্তু সেটার ব্যবস্থা যেখানে হোক হয়তো কোনো অসুবিধার জন্য করা হয়নি। তবুও ভালো লাগছে যে প্রাক্তন শিক্ষকদের দেখেছে।
যাই হোক, এছাড়াও এই স্কুলের যেটা মূল আমার কথা, যে এখানের স্কুলের অন্য কিছু হলেও মূল পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অবজ্ঞাই করা হয়। এখানে ছাত্ররা বা অভিভাবকরা ছাত্রদের স্কুলে পাঠায় বটে, কিন্তু ছাত্ররা টিফিনের পরেই বেশিরভাগ ছাত্র চলে যায়। এই দিকটা কিন্তু বর্তমান শিক্ষক, ছাত্র, ম্যানেজিং কমিটি বা গার্জেনদের অবশ্যই লক্ষ্য দেওয়া উচিত। তবেই এই এই স্কুল আগের মতো মানে অন্য স্কুলের তুলনায় উন্নতি লাভ করতে পারবে বা সারা হাওড়া জেলায় একটা বিশিষ্ট স্থান অধিকার করবে। এটা গর্বের বিষয় যে এই স্কুল হচ্ছে আমাদের হাওড়া জেলায় সবচেয়ে বেশি ছাত্র হচ্ছে আমাদের স্কুলের, কিন্তু সেখানের তুলনায় এখানে রেজাল্ট কিন্তু সেই তুলনায় মোটেই সেরকম আশানুরূপ হয়নি। এ বিষয়ে সমস্ত এলাকার সমস্ত গুণীজন বা সমস্ত শুভানুধ্যায়ী, অভিভাবক, শিক্ষক, ছাত্র, ম্যানেজিং কমিটির বিশেষ লক্ষ্য দেওয়া উচিত বলে আমি মনে করি।
প্রতিক্রিয়া জানালেন স্বপন ভূঁইয়া মহাশয়। আমরা আরও অনেক অবসরপ্রাপ্ত শিক্ষককে পেয়েছি, নজরুল সাহেব আছেন এবং আমাদের মধ্যে অরুণবাবু আছেন। আমরা একে একে সবার প্রতিক্রিয়া জানবো। উপস্থিত আছেন নজরুল সর্দার সাহেব। নজরুল সর্দার সাহেবের কাছে কিছু প্রতিক্রিয়া শতবার্ষিকীর উদযাপন অনুষ্ঠানে এসে।
এখানে শিক্ষকতা করেছি এবং এটা আমার একটা গর্বের জায়গা। পাঁচলা আজিম স্কুল যখন মনে ওঠে আমার গর্বে বুক ফুলে ওঠে। আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আমি আমার অধিগত বিদ্যা দিয়ে আমি এখানে অনেক যা জেনেছি বুঝেছি, আমি ছাত্রদেরকে মানুষ করার চেষ্টা করেছি। কিন্তু আজকের প্রজন্ম তো সম্পূর্ণ আলাদা।
পাঁচলা আজিম মুয়াজ্জম স্কুলের শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে, সপ্তাহব্যাপী অনুষ্ঠানে আজকের দিনে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠান। অবসরপ্রাপ্ত শিক্ষকদের প্রতিক্রিয়া আপনারা শুনছেন। আমরা পেয়েছি আরও এক জনপ্রিয় ছাত্রছাত্রী, অভিভাবক থেকে শুরু করে সমস্ত শিক্ষকদেরও অত্যন্ত ফেভারিট টিচার ছিলেন অরুণবাবু, ইংরাজি সাহিত্যের উনি শিক্ষক ছিলেন। আজকে ওনার কাছে প্রতিক্রিয়া জানবো।
নমস্কার বন্ধুরা, আমি অরুণ কুমার চট্টোপাধ্যায়, পাঁচলা আজিম মোয়াজ্জাম হাই স্কুলে আমি সহশিক্ষক, ব্র্যাকেটে ইংরেজির। আমি আমি দু হাজার এক সালে এই বিদ্যালয়ে যোগদান করি। আমার বাড়ি কিন্তু হুগলি জেলার ভদ্রেশ্বরে। বেশ জয়েন করলাম। আমি একটা অন্য স্কুলে আমি চাকরি করতাম, সেখান থেকে একটা ইন সার্ভিস হিসাবে আমি জয়েন করেছি। এমন একটা অবস্থা, ইন the mean time আমি বিবাহিত, আমার একটি মেয়ে সন্তান তখন হয়েছিল, ছোটো, আড়াই বছর বয়স। তা স্যারকে বললাম যে স্যার, এলপিসি তো আনতে আমার মোটামুটি গ্র্যান্ট হতে দুই আড়াই তিন মাস লাগবে, তা এই পরিস্থিতিতে what should I do, আমি কী করবো স্যার? তা আমাদের হেডমাস্টার মশাইয়ের নাম ছিল, উনি রিটায়ার করেছেন আমার আগে, মোল্লা মোহাম্মদ রুহুল আমিন সাহেব। উনি এক কথায় বললেন যে ওসব আমি বুঝবো না, আমি আপনার মেয়ের দুধ আমি অবশ্যই সাপ্লাই করে দেবো। তাহলে this was the first gift on behalf of my school what I had got. Next আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি কি পেয়েছি স্কুল থেকে। মাইনে পেয়েছি, ওটা আনাদার থিং, যেটা আসল জিনিস পেয়েছি, আমি দিন সাথে হলে জয়েন করেছি। তো হক সাহেব বলে একজন মাস্টারমশাই ছিলেন, কমার্সের টিচার, তিনি অলসো রিটায়ার্ড, শামসুল হক সাহেব। ভাবতে পারবেন, উনি একজন হক সাহেব, আমি চট্টোপাধ্যায়, আমি হিন্দু ব্রাহ্মণ, উনি মুসলিম। উনি আমার ব্যাংক গ্যারান্টার হয়ে গেলেন সাত দিনের মধ্যে।
এই দিনগুলো শতবর্ষে এসে পা দিয়েছি আমরা, কিন্তু এইগুলো মনে হচ্ছে এক হাজার এক হাজার কোটি বছর ধরে অমর হয়ে থাকবে আমার হৃদয়ে। এটাই স্কুল থেকে আমি পেয়েছি। আর আমার যেসব স্টাফ, স্টাফ বলবো না, আমার ভাই বোন মিত্র, এমনকি সমস্ত প্যারা টিচাররা প্যারা টিচার বলে এখানে গণ্য হয় না, আমরা আমরা তাদের নিজের ভাই বোন ছেলে মেয়ের মতো দেখি। কাজেই মানে আমি আমি যে আজকে আমাকে ডেকে আনা হয়েছে, এটা তাদের বিশাল বড় গুডনেস, আমার কিছু না, আমি জাস্ট নিমিত্ত মাত্র। একটা দুঃসংবাদের মতন কিছুটা আমার কাছে এইমাত্র খবর এলো যে শামসুল হক সাহেব, যিনি আমার দাদা, বাবা, মামা, কাকা সব আমার গার্জিয়ান ছিলেন, উনি আজকে আসতে পারেননি, কারণ ওনার ব্রেন টিউমার ডিটেক্টেড হয়েছে এবং যার জন্য মানে অত্যন্ত মানে আমরা দুঃখিত এবং অনেকে না পাওয়ার বেদনা বোধ করছি। প্রে করছি অলমাইটির কাছে তিনি দ্রুত আরোগ্য লাভ করুক। এইটুকু বলে আজকের আমি বক্তব্য শেষ করছি।
হাজিম মুয়াজ্জিম হাই স্কুল প্রাক্তন শিক্ষক বৃন্দ, সবাইকে ধন্যবাদ।
কিছু বার্তা দিন শতবর্ষের এই মুহূর্তে।
শিক্ষকের তো আসল কাজ হচ্ছে তার সহকর্মীদের কাছ থেকে কাজটা তুলে নেওয়া আর ছাত্রছাত্রীদের কাছে শিক্ষার বার্তাটা সঠিক করে পৌঁছে দেওয়া। শিক্ষা এমন একটা কাজ যেটাকে আরবি ভাষায় এলেম বলা হয়। কোরআনের একটা কথা বা হাদিসের মধ্যে এসেছে কম বেশি আল এলম নুরুন, এলেম হচ্ছে জ্ঞান, হচ্ছে শিক্ষা হচ্ছে জ্যোতি। যেমন এক জায়গায় সাপও আছে লাঠিও আছে, যদি জ্যোতি না থাকে তাহলে কি হবে, দুশ্মনটা সাপটাকে ধরে ফেলবে, লাঠিটা ধরতে পারবে না। এই জন্যে এইটাই হচ্ছে আগামী প্রজন্মের কাছে আমাদের বার্তা, যে সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে উভয়কে উজাড় করতে হবে, শিক্ষককেও করতে হবে, ছাত্রছাত্রীকেও করতে হবে। কারণ এই স্কুলের সবচেয়ে যেটা ব্যারিয়ার মানে এডুকেশনের জন্য সেটা হচ্ছে অধিক ছাত্রছাত্রী। আজকের যে শিক্ষা ব্যবস্থা সেখানে ছাত্রছাত্রীটা সীমিত হলে শিক্ষা বা পাঠদানটা সহজ হয়, যেটা আমাদের স্কুলে খুব অসুবিধে, যার জন্যে অনেক বীজ অঙ্কুরিত হতে পারে না। আমরা বলতাম যে সব বীজের মধ্যে অঙ্কুরোদ্গমের ক্ষমতা আছে, কিন্তু কোনো বীজের ওপর যদি ইঁট চাপা পড়ে যায় সেই বীজটা ফুটতে পারে না। শিক্ষকের কাজটা ওই বীজের মুখ থেকে ইঁটটা বা এটা সরিয়ে দেওয়া, ব্যারিয়ারটা, তাহলে ওটা ফুটে যাবে।
অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠানে দেখে আরো কিছু অবসরপ্রাপ্ত পুরানো শিক্ষকদের সাথে দেখা হয়ে আজকে আপনার প্রতিক্রিয়া কি?
হুম, আমাকে ভালো লাগছে, আমার গুরুদেবরা এসছেন। আমি এত লাকি যে আমার গুরুদেবের সঙ্গে আমি চাকরি করেছি। আর থেকেও লাকি যে আমার গুরুদেব তেরো জন আমার আন্ডারে চাকরি করেছেন। আমি তাদের ছোটো করছি না, এটা আমার গৌরব যে আমার শিক্ষকদের উপরে আমি হেডমাস্টার হয়েছি। এবং তাদের মধ্যে একজন যিনি চলে গেছেন, আমাদের শ্রীযুক্ত গুণধর দাস, উনিই আমাকে হেডমাস্টার হওয়ার জন্য প্রেরণা দিয়েছিলেন। উনি বলেছিলেন, রুহুল আমিন, তুমি যদি হেডমাস্টার না হও তো দ্রুত গতিতে কাজটা হবে না, আর তুমি ওই যিনি হেডমাস্টার থাকবে তাকে বারবার আমাদের ব্যাপারে বলবে। তো তখন তোর বলবে, you are assistant teacher, go to class, don't interfere, বলে আমার গালে হাতে চড় মেরিয়ে দেখিয়েছিল। ওই একটা কথাই আমাকে নাইনটি নাইনে ওনার প্রেরণাতেই আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম হেডমাস্টার হওয়ার। আর ওপরওয়ালার ইচ্ছাও ছিল, হেডমাস্টার হয়ে গেলাম। তাই আমি একটা ইউনিক হেডমাস্টার যে আমার গুরুদেবদের ওপরে আমি হেডমাস্টার ছিলাম এবং তারা সবাই পেনশন পাচ্ছে, এটাও খুব খুশির কথা।
পাঁচলা আজিম স্কুল হাওড়া জেলায় অন্যতম বৃহত্তম, একই সাথে একশো বছর পুরনো খুব কম স্কুলই আছে যে স্কুলের শিক্ষক প্রধান শিক্ষক ছিলেন আপনি, এটা আপনাকে কতটা ভালো লাগে?
আমি তো সেবা করার জন্য এসেছিলাম, স্ট্যাটাসের জন্য নয়। আমি ওই ইন্টারভিউ হয়েছিল সাধন কলেজে, কী বলে বর্ধমানে সাধনপুরে। তো ইন্টারভিউ আমি বলেছিলাম, দেখুন আমি নিজের সম্মান বাড়ানোর জন্য হেডমাস্টার চাই না, আমি স্কুলটা সেবা করতে চাই। তোর বলে কীরকম? আমি বলি, দেখুন আমি যদি অন্য জায়গায় হেডমাস্টার হই সেখানে পাঁচ, আমি পুরো নতুন নতুন বলে সেখানে পাঁচ বছর হ্যাম্পার হবে, আর যেই স্কুলে আমি আছি ওখানেও যদি কেউ হেডমাস্টার হয়ে আসে সেও বলবে আমি নতুন নতুন বলে পাবলিকের অসুবিধা হয়। ওরা বলেছিল আপনার কথায় লজিক আছে, তবে আমাদের নিয়ম হয়নি যে সেই স্কুলই সে পাবে, কিন্তু ওপরওয়ালার ইচ্ছা ছিল আমার এই স্কুলই হয়ে গেছিলো।
আপনি শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলেন, আপনার এই শিক্ষারত্ন পুরস্কার পাওয়ার জন্য আপনার কোন বিষয়টার জন্য কৃতিত্ব বলে মনে করেন?
কৃতিত্ব নয়, মানুষ ভালোবাসে, মানুষ সম্মান করে, তাই একটা সম্মাননা দিয়েছিল। আমি নিজেকে খুব কৃতিত্ব মনে করিনি। কৃতি আমাদের ধর্মীয় একটা মত আছে যে কাবলিয়াত নেই কবুলিয়াত, যেটা আল্লাহ পছন্দ করে, যোগ্যতা নয়, ওপরওয়ালার সিলেকশনটা বড় কথা। তাই বহু পণ্ডিত লোকের পাণ্ডিত্য নয়, কিন্তু সে বড় হয়েছে, আর বহু পণ্ডিত লোক বড় হতে পারে না, এই আর কি। তো কাবলিয়াত নয় কবুলিয়াত। তো আমি কোনো যোগ্যতার বলে যে পেয়েছি আমার মনে হয় না, সবাই ভালোবাসে তাই।
আপনি যখন এসেছিলেন তখন তো কাঠের ছোট বিল্ডিং ছিল, এখন অনেক পরিবর্তন হয়েছে। কোন কোন পরিবর্তন এখন আপনার কাছে কাম্য যেটা হয়নি বা যেটা আপনার মনে হয় পরিবর্তন হওয়া প্রয়োজন?
আমরা যখন ওই দু হাজার সাল করে একবার মনে হয়েছিল, বা অনেকেই লোকাল মানুষরাও বলেছিলেন যে দুটো স্কুল হওয়া দরকার, তাই প্রশাসনিকভাবে এলাকার লোকও চেয়েছিল।
যে একটা পাঁচলা আজিম হাই স্কুল যেমন আছে, আর একটা পাঁচলা গার্লস আজিম হাই স্কুল আজিম মোয়াজ্জেম, সেইটা আমার মনে হয় হলে তাহলে লেখাপড়ার দিকটা একটু ভালো হবে। আর আমাদের যা পরিসর আছে, একটা গার্লস স্কুল হয়ে যেতে পারে। তাই আমি আগামী প্রশাসনে যারা আছেন, আমাদের স্কুল প্রশাসনে, তাদেরকে অনুরোধও করব যে এই একটা কাজ মনে হয় হলে খুব ভালো হয়, আর একটা স্কুল।